হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমত বলবো তোমাদের ঈদ কেমন কাটছে আমাকে অবশ্যই জানাবে। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবে, কে কোথায় ঈদ করলে সেটাও জানাবে। আজকে আমি ভিডিও নিয়ে এসেছি সিঙ্গাপুরে আমাদের চাঁদ রাতটা কিভাবে কেটেছিল সেই ভিডিও। সিঙ্গাপুরে চাঁদ রাতের দিন আসলে আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না। আমাদের প্ল্যান ছিল হচ্ছে রাতের বেলায় সব রান্নাবান্না করে রাখবো, কারণ পরের দিন ঈদের দিন আমাদের বাসায় অনেক মেহমান আসবে। তো ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার হাজব্যান্ড একটু বাইরে হাঁটতে গিয়েছিলাম, মানে ঘুরতে গিয়েছিলাম। তো ওর পিছন পিছন আমি ঘুরছিলাম আর বলতেছিলাম কি ব্যাপার আজকে তো চাঁদ রাত, আমাকে কিছু গিফট করবা না? হাত পেতে পেতে ভিক্ষা চাচ্ছিলাম। আমার জামাই আমার প্যান প্যানানি সহ্য করতে না পাইরা কইতাছে তুমি ঘরে যাও আমি আইতাছি। কিছুক্ষণ পর দেখি এক ব্যাগ জিনিসপত্র নিয়ে বাসায় ঢুকলো।
আজকে আবার গিফট নিয়ে চলে এসেছি। ওকে, প্রথম গিফট এটা দেখাই বোঝা যাচ্ছে এটা হচ্ছে একটা মগ। কিন্তু এটা আমি খুলবো কিভাবে পারছি না। হ্যাঁ, খোলার দরকার নেই, এটার মধ্যে একটা মগ, পরে দেখবো, এটা খুলতে পারছি না। এই তো সে আরো ঝামেলা, এগুলো তো খোলা বিশাল ঝামেলা। আমার বর যেন কিভাবে খুলে ফেলে আমি ঠিক পারি না। এটা টান দিব যত তত টাইট হয়ে যাবে, ছিঁড়ে ফেলি। এই ব্লুটুথ আমি ইউজ করতে পারি না, আমি এই ব্লুটুথ কখনো ইউজ করি নাই, তবে এটা খুব ভালো। বাট এটা একটা ব্লুটুথ, এটা ইউজ করে কেমনে কেউ জানলে আমাকে বলো তো। এটা ভালো আমি শুনেছি, বাট এটা আমি ইউজ করতে পারি না, কিভাবে ইউজ করে? ওরে বাবা, বিশাল দামি জিনিস। কোন দিক দিয়ে খুলতে হয়? ওকে, এত সুন্দর প্যাকেজিং, ওয়াও ব্যাপার। ওহো, এটা হচ্ছে ফ্যান। আমার এটা খুব দরকারি একটা জিনিস। এটা আমি বলেছিলাম আমার বরকে কিনে দেওয়ার জন্য, মানে বলছিলাম আমার একটা ফ্যান লাগবে, বাট এই ফ্যানগুলা অনেক ভালো। এটাকে বলে যে বাইরে টাইরে গেলে যে ইউজ করে না, আমার একটা ছিল বাসায় আছে, সেটার কোয়ালিটি থেকে এটার কোয়ালিটি অনেক ভালো। কি ওজন, আমি দেখেছি এখানে এইটুকু ফ্যান মানুষ হাতে নিয়ে নিয়ে ঘুরে, এখানে এমনিতেই গরম কম, তার মধ্যে মানুষের কত সুখ এই ফ্যান হাতে নিয়ে নিয়ে ঘুরে। যাই হোক, আমি চালাইতে পারতাম না, নাকি এই পাশে ছিল। এটা হচ্ছে চালানো শিখতে হবে তার কাছ থেকে। প্যাকেজিংটা সুন্দর।
এটা পরে রাখি। আর এটা একটা বক্স এনে দিয়েছে, ছোট একটা সাউন্ড বক্স বলছিলাম কবে জানো, এই অত চালাইতে না, না চলছে, অন হয়েছে এটাও কি। আর এখানে কি আছে আমি জানি, জানি দেখি নাই বাট জানি। এটাকে কিভাবে কাটবো আশ্চর্য। এখানে খুব স্পেশাল একটা জিনিস আছে। টিং টিং, এই দেখো, এই দেখো, এখানে চার্জার মার্জার মানে প্লাগ প্লাগ যা দিয়ে অন করতে হয়। ইয়া তো অন কেমনে করে আমি জানি নাই, কই চাই আমার দেখাই দিব। আমি তো এখন খুললাম কারণ আমি এখনো দেখি নাই। ইয়া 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 ইয়া, কেমনে অন করে কেমনে অফ করে আমি জানি না। ল্যাপটপ, মিনি ল্যাপটপ কেমন হয়েছে এটা বলবা। কালারটা পিচের কালার, নষ্ট হয়ে যাবে দুদিনের মধ্যে। এটা ওয়েট এটাতে। ওকে, আজকে এইটুকুই, আজকে বেশি কিছু না।
গিফটগুলো আমাকে দিয়ে আমার জামাই আবার বাইরে চলে গেছিলো। তো সারাদিন আজাইরা ছিলাম, কোনো কাজ কাম ছিল না, তাই ভাবলাম ঘরে হচ্ছে মাংস ছিল অনেক, তাই বসে বসে একটু মাংসের আচার বানিয়ে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। ওর আবার এই মাংসের আচারটা খুব প্রিয় আমি শুনেছি, এবং আমি আগে একবার ওর জন্য মাংসের আচার বানিয়ে পাঠিয়েছি। এই জন্য কালকে একটা ঈদ, এই জন্য হচ্ছে চাঁদ রাতে ভাবলাম যে বরকে একটু সারপ্রাইজ দিই তার পছন্দের আচারটা বানিয়ে। সো বসে বসে আচার বানিয়ে নিলাম। তারপর আর কি সারাদিন কোনো রকমভাবে কেটে গেল, সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সোজা একদম রাতের ভিডিও। চাঁদ রাতে রান্না বান্না করবো, আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে।
এটা চিকেন কি কাটতে হবে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমি কেটে দেবানি।
কাটতে হবে তো। ওকে,
I cutting কেন মা?
এগুলা কিসের জন্য?
22 পিস যদি লাগে। কি কিনেছো?
দাঁড়াও, বের করলাম না তো বাজার। ধরো বাদাম, এই যে একটা, ও এটা ওই বাদাম, রসুন, আদা, চাউল, এটা দুধ, পোলার চাউল, জিরা গুঁড়ো,
হুম হুম।
এটা কি মরিচ। রাখো। মাছটা খোলো তো দেখি,
ইলিশ ছোট আনছে, বড় তা বেশি কিছু লাগে।
কত ছোট না, ভালোই তো।
তো একটা বড় আর তিনটি ছোট।
কয় পিস আনছো? কয়জন লোক?
মেলাই কত মাছ কি কত তুমি হবে না?
না,
ঠিক
খোলো, আমি বুঝি দেখি এটা রাইস কুকারে না বসাই তাহলে কিসে বসাবো?
ধরবে না মনে হয়।
ধরবে না, তুমি যাও দিয়ে ওটা মশলাটা বাইরে।
সে বাজার নিয়ে আসার আগে আমি তেমন কিছু রেডি করে রাখি, আগে থেকে ঘরে একটু মশলা ছিল, ওই মশলা দিয়ে প্রথমেই আমি মাংসটা মাখিয়ে রান্না বসিয়ে দিলাম, কারণ আমার অনেক কাজ। প্রথমে যদি মাংসটা হয়ে যায় তো আমার অনেকটা হেল্প হবে। ওইদিকে অন্য চুলায় আমি দুধটা জালে বসিয়ে দিলাম পায়েস করার জন্য। অনেকটা পায়েস করব, মানে মোটামুটি 20-25 জন লোকের খাবার, তো এই জন্য আমার একটু নার্ভাসও লাগতেছিল, তাড়াহুড়া করে করছিলাম। এখানে হাঁড়িটা একদমই ছোট দেখা যাচ্ছে, বাট এই হাঁড়িটা একদমই ছোট না, মানে কড়াইটা বিশাল বড় কড়াই। এত বড় কড়াই পায়েস রান্না করতেছি, তার মানে বুঝতেই পারবেন কতগুলো লোক আসবে। আমি কোনো রান্না বান্নাই সেরকম ভাবে পারি না, তবে পায়েসটা আগে একবার করেছিলাম। পায়েসের চালটা যখন দেই তখন আমি পায়েসের চালে একটু ঘি মাখিয়ে দেই, সেটাই করছিলাম এখানে।
টান লাগে রেড বল
বকা
বকা তো আমার
ওই জায়গায় বসে খামু, তুমি খাবা একটু?
কেন ওইনে বসে কেন খাওয়া?
আমার একটু বাইরে বেশি খাই।
কেন নেশা নেশা ফিল আসার জন্যে?
আরে না রে পাগল, এই জায়গায় ভাল লাগতেছে না।
একটা বাড়ি দেবো এটা দিয়ে।
এই জায়গায়
খোলো একটু খাই। এটা 100% রেড বলের মতো না,
রেড বুল।
আমার এখানে কত কাজ, দুনিয়াদারিটা বিছানো, কাটতেছি রানতেছি, এইখানে এক কড়াই পায়েস বসাইছি। আর আমার জামাই কি করে দেখবেন? ওয়েট, খাও। ওই করবে কেনা, কামটি করবে কেনা, আমি বুঝলাম না। আর তুমি আবার সেই গোপাল ভাঁড় নিয়ে বইছো,
একটু খাও, এটা একটু ইয়ে আছে ঝামেলা।
তা ঝামেলা আছে, তুমি এটা কিনছো কেন? বাজে লোক, তুমি অ্যালকোহল আলাদা কেন কিনছো?
আরে না, এটা বাংলাদেশে বিক্রি হয়
বাংলাদেশে বিক্রি হলে কি হয়েছে লেখা নাই?
না।
শোনো, রাজবাড়ির কোনো কর্মচারী যেন
তাড়াতাড়ি ওঠো আর ওই যে মশলা ই করো, ওই মশলা বানাই ব্লেন্ড করো। ওটা ঘুমাইলে কিন্তু পরে শব্দ করলে রাগ করবে না। উঠো উঠো উঠো।
আমার পরের ভিডিওতে কোনো ভিউজ হয়েছে?
আমি কি দেখছি? তুমি দেখতে পারো না? কামের বেড়া, এই যে কামের ভিতরে হাত ঢুকেন গেল।
কিরম থাকবো?
বড় বড় করে ফালি ফালি করে ওই ব্লেন্ড করবা, অত কাটা লাগে, চার ফাল করে দিলে হয়ে যায়। লও, এনাফ। বাবা রে বাবা, ঝাল
পিস
চব্বর ঝাল
হেভি বেশি।
কবে
এই তুমি ওইটা বাইরে একটু ফোন দাও তো, মরিয়মের স্বামীর।
কি কারে? আমার কাছে নাম্বার নাই তো,
আমারটা আছে, আমার মোবাইল
তুমি দিয়ে কথা কও, আমি দরকার আমি দিয়ে দিচ্ছি। দাওয়াত করবা?
আমার জামাই এখানে আমার বেশি অর্ধেক আমি আগাই দিতেছিল, কারণ এই বিদেশে হচ্ছে আমি কাটাকুটি বাটাবাটি এগুলো করতে গেলে আমার দিন পার হয়ে যায়। আমি হচ্ছে সবকিছু মোটামুটি ওর রেডি করে দিচ্ছিল, আর আমি হচ্ছে রান্নার খুন্তিটা নাড়তেছিলাম, ও কাটা, ব্লেন্ড করা, তারপর ধোয়া, এগুলো সবই করে দিচ্ছি। আমার জামাই বুড়ো হয়েছে বাতাসে, এখনো সারাটা দিন খালি মোটু পাতলু দেখবে, ওই গোপালভাঁড় বেশি দেখে, সব থেকে বেশি গোপালভাঁড় দেখে। যদি আমিও দেখি, ভাত খাওয়ার সময় দেখি, বাট এই সারাক্ষণ মানুষ মোবাইল দেখলে এই এখন বর্তমান যুগে কত কিছু দেয়, আর হে খালি সারাদিন গোপালভাঁড় দেখবে, গোপালভাঁড় দেখবে, এমন।
আমার পায়েস রান্না প্রায় শেষ, একটু উঠাইছি বা একটু পাতলা রাখবো, কারণ কালকে গরম দিলে একটু ঘন হয়ে যাবে। বড় টেস্ট করাবো। কি তা করো, চিনি দেখো আমার একটু বাইরে নিয়ে আসবো, বাইরে নিয়ে আসবো।
স্পিকার মানে ঝামেলা হয়ে গেছে।
তাই তো দেখা যাচ্ছে ওইখানে তখন তোমার কথা শোনা যাচ্ছিল না।
কেন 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 এই যে মুগি চালানি
একটু পাতলা রাখি, কারণ কালকে গরম করতে পারবো। এটা ঠান্ডা, মানে গরম রাখলে ঠান্ডা হলে আবার ঘন হয়ে যায়। মিষ্টি রান সেরকম হয়েছে।
সেরকমই
চামচ আনি আনবো সার্টিফিকেট পাইয়ে গেছি, বোঝা হয়েছে আর কি চাই।
না।
এবার সর সর পড়ে গেছে উপর দিয়ে। এটা ছোট ছোট লাগতেছে কিন্তু বিশাল এক হাঁড়ি পায়েস। এটা এখন নামাই রাখতে হবে আগ্গো, এটা আমি জানাতে পারবো না।
আমার ইচ্ছে ছিল এভারেজ সবকিছু আগের দিন রান্না করে রাখবো, তবে আমরা হচ্ছে চিকেন, বিফ, তারপরে পায়েস আর হচ্ছে ইলিশ মাছ আর পোলাও করবো। সো ইলিশ মাছটা আগের দিন ভেজে রাখলে একদমই স্বাদ লাগবে না, তাই ইলিশ মাছটা হচ্ছে ভাবলাম যে তাহলে পরের দিন সকালবেলা করি, আর পোলাওটাও যদি করে রাখি, পোলাওটা করে ঝরঝরা করলেও পোলাওটা সারা রাত থাকলে দলা দলা হয়ে যাবে, এজন্য আমি চিকেনটা আর হচ্ছে বিফটা আর পায়েসটা রাতে করেছি, আর সকালের জন্য হচ্ছে আমি রেখে দিয়েছি, শুধু ইলিশ মাছটা রেখে দিয়েছি, করব সকালে উঠে, আর হচ্ছে ভাতটা করবো, মানে পোলাওটা করবো। এটা আর কি সকালের ভিডিও। সকালে উঠে আসলে ইলিশ মাছটা করেছিলাম, যদিও আমার খুবই লেট হয়ে গিয়েছিল, আমি ঘুমাইছিলাম। আমি এমন একটা ঘুম দিছি, আমার হচ্ছে মেহমান যারা তারা এসে আমাকে ডেকে তুলছে। আমার হাজবেন্ড আবার যখন কাজে গেল, সরি কাজে যায়নি, নামাজে গেল, ঈদের নামাজ, তখন ও আমাকে ঈদ মোবারক বলে ডেকে গেছে, বাট পরে বলছিল তুমি ঘুমাও, কারণ রাত জেগে রান্না বান্না করছি, আমাকে ঘুমাইতে বলছে, আমি তো ঘুমাই গেছি। তারপর হচ্ছে আমার দেবর তার বন্ধুকে নিয়ে আসছে, এসে আমাকে ডাকছে, তখন উঠে দেখি যে অলরেডি 9টা 9:30 বাজে। তখন উঠে তাড়াহুড়া করে হচ্ছে মাছ ভাজলাম, তারপর পোলাও বসাইলাম, এদিকে পায়েসে গতকালকে হচ্ছে বাদাম দেওয়া হয়নি, কিশমিশ দেওয়া হয়নি, ওইটা আবার আমার হাজবেন্ডের মধ্যে চলে আসছিল, ও কেটে কেটে দিলো, ওইগুলো আবার একটু দিলাম, গরম করলাম সবকিছু, তারপর আর কি খাওয়া দাওয়া। কি করবো বলেন, আমি আসলে বুঝতে পারিনি যে এতটা বেলা হয়ে যাবে, আগের দিন রাতে ঘুমাইনি। তো চাঁদ রাত বলে তো আমাদের এমনিতেও হচ্ছে রাতের বেলা রান্না শেষ করে প্রায় 3টা বেজে গেছে, তারপর আমরা আবার বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, ওই ভিডিও হয়তো এখানে নেই। সো সব মিলাই একটু অ্যাভারেজ ঘুমাতে খুবই লেট হয়ে গেছে, মনে হয় 4টা বাজে ঘুমাইছি, তাহলে কিভাবে সকাল সকাল উঠবো বলেন। আপনারা আপনাদের চাঁদ রাতগুলো কিভাবে পার করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রবাসে আলহামদুলিল্লাহ যেভাবে কাটাইছি ভালো কাটাইছি, যদিও মেহেদি ছাড়া কাটিয়েছি, কারণ মেহেদি এখানে পাইনি। সো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।